কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রণালয় সারা দেশে ললিত কলা একাডেমির 75 জন ছাত্রছাত্রীকে এবার বৃত্তি প্রদান করেছে। এর মধ্যে উত্তর পূর্বাঞ্চলে রয়েছে 15 জন ছাত্র। কুণাল শিন্দে ও প্রণব চক্রবর্তী একটি প্রতিবেদন।
ললিতকলা একাডেমির উত্তর পূর্ব আঞ্চলিক কেন্দ্রে এখন ছাত্রছাত্রীদের চরম ব্যস্ততা। আগরতলা নজরুল কলাক্ষেত্রস্থিত এই কেন্দ্রে কেউ পেইন্টিং তো কেউ ভাস্কর্য নির্মাণ সহ নিজ নিজ বিষয়ে সম্পৃক্ত রয়েছেন। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রণালয়ের বৃত্তি পেয়ে তারা প্রত্যেকেই চাইছেন নিজ নিজ উদ্ভাবনীকে তুলে ধরতে। সারা দেশে বৃত্তিপ্রাপক ললিতকলা একাডেমির 75 জন প্রতিভাবান ছাত্রছাত্রীর মধ্যে রয়েছেন আগরতলা নজরুল কলাক্ষেত্র প্রাঙ্গণে অবস্থিত উত্তর পূর্ব আঞ্চলিক কেন্দ্রে অধ্যয়নরত 15 জন ছাত্রছাত্রী। তারা উত্তর পূর্বাঞ্চলের পাঁচ রাজ্য ত্রিপুরা, আসাম, মণিপুর, মেঘালয় এবং অরুণাচল প্রদেশের। এর মধ্যে সবচেয়ে বেশি রয়েছে ত্রিপুরার সাতজন। এছাড়া আসাম এবং মণিপুরের তিনজন করে ছাত্র রয়েছেন। অন্যদিকে অরুণাচল প্রদেশ এবং মেঘালয় থেকে রয়েছে একজন করে অধ্যয়নরত ছাত্র। বৃত্তি পেয়ে তারা প্রত্যেকেই দারুণ খুশি বলে জানিয়েছেন।
কারণ এখানে একটা অনেক বড় সুযোগ পেয়েছি, যেখানে আমি আমার কাজকে আরও অনেকভাবে এক্সপেরিমেন্ট করতে পারবো একটা বছর আরও। আর এখানে বিভিন্ন জায়গার আমার সঙ্গে সহপাঠীরা এসছে, যেখানে সবার কাজ দেখতে পাচ্ছি, অনেক বড় একটা সুযোগ এটা আমার কাছে।
এই যে অপরচুনিটি পেয়েছি, ওটাকে ভালোভাবে কাজ, মানে কাজ করে নিজেকে আর একটু বেটার করার জায়গা পেয়েছি, ওটাকে নিয়ে কাজ করবো আর কি। আমরা স্কলারশিপটা পাচ্ছি, ওটা একটা বড় একটা হেল্প হচ্ছে আর্টিস্টদের জন্য। এখানে যে স্কলারশিপটা পাচ্ছি, ওটা দিয়ে আমরা প্রচুর জিনিসপত্র, মেটেরিয়াল কিনতে পারছি, কাজটাকে আরও ভালো করতে পারছি।
ললিতকলা একাডেমির উত্তর পূর্ব আঞ্চলিক কেন্দ্রের সুপারভাইজার সঞ্জয় সিনহা জানান, উত্তর পূর্বাঞ্চলের উদীয়মান শৈল্পিক প্রতিভার প্রতিফলন এই বৃত্তি। প্রত্যেকেই 20,000 টাকা করে মাসিক বৃত্তি পাবেন বলে তিনি জানান।
তো এখানে যে স্কলারশিপ পাওয়ার ফলে যে এখানে যে আর্টিস্টরা আছে, তো অনেকে আছে যা হয়তো বা কিছু ওই আর্থিক দিক দিয়ে মানে কাজ করতে পারে না, তো কাজ করার ইচ্ছে থাকলেও ওরা মানে আর্থিকের অভাবে হয়তো বা কাজ করতে পারে না, কিন্তু এখন তারা যে একটা মানে সাহস পেয়েছে কাজ করার, তো ওরা এখন ওরাও আর মানে ওদের কাজের একটা অগ্রগতি হবে। ওরা ওদের মান্থলি 20,000 করে পাবে, যেটা এক বছর ওদের।
দূরদর্শন সংবাদ, আগরতলা।